তাই চললাম দীঘা বেড়াতে। সকাল সকাল আমরা উঠে পড়েছি ঘুম থেকে, স্টেশনে চলে এসেছি। এই আমার ছেলে ট্রেনেও চেপে পড়েছে। ট্রেনে আমাদের এই ট্রেনে যাওয়ার কথা নয়, এটা একটা লোকাল ট্রেন। আমাদের যাওয়ার কথা ইন্টারসিটি এক্সপ্রেস, কিন্তু আগে থেকে স্টেশনে পৌঁছে যাওয়ার কারণে ছেলেটা খুব জ্বালাতন করছিল আর ট্রেনে চাপার বায়নাও করছিল। তাই আমরা ভাবলাম বর্ধমান অবধি চলে যাই, ওখান থেকে ইন্টারসিটি ধরে নেবো। যেহেতু আমরা আগেই পৌঁছে গেছি, এই জন্য এটা আমরা আগেই চেপে পড়লাম। হ্যাঁ, আমরা বর্ধমান থেকে আবার আমরা ট্রেন চেঞ্জ করে আমাদের রিজার্ভেশন ট্রেন ধরে নেবো, ইন্টারসিটিতে আছে। আর ওইদিকে হাওড়া থেকে দীঘা অবধি কান্ডারি এক্সপ্রেসে রিজার্ভেশন করা আছে, সেটাও তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। এখন আমরা প্রায় সাঁইথিয়া পেরিয়ে গেছি, বাতাসপুরও পেরিয়ে গেছি, এখন বোধহয় বোলপুর ঢুকছে এরকম জায়গায়। এই সময় ছেলেটা বায়না করছিল কিছু খাবার খাবার, যেহেতু আমরা সকাল থেকে বেরিয়ে এসেছি, কিছু না খেয়েই বেরিয়ে এসেছি, খাবার সঙ্গে নেই। তো ওই খাবার সঙ্গে নিলেও ট্রেনে এটা সেটা উঠছে, ও কিন্তু বাড়ির খাবার খাবে না, ও ওইখানকার খাবার খাবে। তাই বায়না করছিল বলে আমরা কিছু ছোটোখাটো খাবার ওর বাবা ওকে কিনে দিল, ও খেলো। ট্রেনটা কিন্তু এখনও বর্ধমান ঢোকেনি, যাচ্ছে। বর্ধমানে আমরা নেমে ট্রেনটা চেঞ্জ করব, তোমরা দেখলে বুঝতে পারবে যে আমরা আর একটা আলাদা ট্রেনে উঠেছি। এখনও আমরা লোকাল ট্রেনেই চেপে আছি। তো দেখো আমাদের ছোটোখাটো ট্রিপটা দেখলে ভালোই লাগবে, দেখবে আমরা তো ভীষণ আনন্দ করেছি। এই হচ্ছে বোলপুর চলে এলো বোধহয়, বাতাসপুর। বাতাসপুর বাতাসপুর হচ্ছে আমোদপুরের আগে আগে স্টপেজ, এখনও আছে আমোদপুর। তারপর বীরভূমে যাদের কাছ বাড়ি বা যারা এসেছো তারা জানবে হয়তো যে বাতাসপুর, আমোদপুর, এরপর প্রান্তিক এগুলো আছে, তারপর বোলপুর ছিল। এই সময় আমাদেরও একটু খিদে খিদে পাচ্ছিল, বসে থেকে কি আর করা যাবে, চলো একটু খাওয়া দাওয়া করা যাক। এই আমরা বলতে বলতেই বর্ধমানেও ঢুকে গেছি। বর্ধমান থেকে বর্ধমানে ঢুকে গেলাম। এই বর্ধমান জাংশনে দাঁড়িয়ে আছি। এইবার আমরা ট্রেন চেঞ্জ করব। ট্রেনটা আসতে একটুখানি বাকি আছে। এখন ছেলেটা খুব গরম লাগছে বলে একটা কোল্ড ড্রিঙ্কস খেতে চাইলো, ঠান্ডা কিছু জল খেতে চাইছিলো। আমরাই বললাম একটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে দাও। এমনিতেও বাচ্চাদেরকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া ভালো নয়, এমনিতে বাড়িতেও খায়ও না। আমরা এই বলতে বলতেই ফুড প্লাজায় পৌঁছে গেছি। এটা হাওড়াতে, বর্ধমান থেকে আমরা হাওড়ায় নেমে আমাদের আর ভিডিও করা হয়নি। বর্ধমান থেকে প্রচণ্ড ট্রেনে ভিড় ছিল, সামনে সামনে মানুষ দাঁড়িয়েও ছিল রিজার্ভেশনে, তাও মানুষ দাঁড়িয়ে ছিল সামনে। কাউকে কিছু তো বলতে পারছি না, মানুষ তো সবাই, তো এই জন্য তখন আর ভিডিও করিনি। এদের গিয়ে নেমেই হবে। ফুড প্লাজায় এসেছি আমরা, ওয়াশরুম গিয়েছিলাম, ওয়াশ করে এসে জাস্ট বসেছি।
এসিতে এসে জীবনটা মনে হচ্ছে ঠান্ডা হলো। এতক্ষণ গরমে ভীষণ কষ্ট হচ্ছিলো। এতে বলতে বলতে আমাদের খাবারও চলে এসেছে। আমরা বিশেষ কিছু খাবার খেলাম না, যেহেতু আমাদেরকে ট্রেনে যেতে হবে, আমরা বেশি বেশি কিছু খাবার খেলে অসুবিধা হবে বলে আর খেলাম না। এ ছেলেটা মোবাইলে কী কী দেখছে, আমি তো পুরো ভাত খাওয়ার পর ভাত ঘুমটা নিয়েই নিলাম। যেহেতু ভীষণ ঠান্ডা লাগছিলো তাই একটু চাদরও গায়ে নিয়েছি, সঙ্গে কিছু নিয়ে যাইনি। দুপুরের ট্রেনে যদি এসে থাকেও কিন্তু কোনো ব্ল্যাঙ্কেট বা কিছু দেওয়া হয় না, এটা আমি জানতাম না। আমি ভেবেছিলাম এসি ট্রেনে হয়তো দেয়। বলতে বলতে আমরা দীঘা ঢুকে গেলাম। দীঘায় পৌঁছে আমাদের তো ভীষণ একটা এক্সাইটমেন্ট লাগছে, কিন্তু শরীরে ক্লান্তি আর এতক্ষণের ট্রেনের জার্নিতে প্রায় আমরা আলামারা হয়ে গেছি। তবুও দীঘা স্টেশনে ভিডিও নিতে চাইনি। এই আমরা হোটেলে ঢুকে গেছি। আর হোটেলে ঢুকে ঢুকেই রুম সার্ভিসে, রুম সার্ভিসটা এতই ভালো ছিল, আমাদেরকে ডিম টোস্ট আর চা পৌঁছে দিয়েছে। আমরা স্নান টান সেরে ডিম টোস্ট আর চা খেয়ে বেরিয়ে পড়লাম সমুদ্রের উদ্দেশ্যে, যেটার জন্য এতদূর কষ্ট করে আসা। তো আমাদের হোটেল থেকে খুব কাছেই ছিল সমুদ্র। সমুদ্রে গিয়ে আমরা দেখো কি করি। যদিও আমার বা আমার হাজবেন্ডের এটা প্রথম নয়, সমুদ্র আমরা বারবার দেখেছি, দীঘাও আমরা অনেকবার এসেছি, তবু আমার ছেলের এটা প্রথম। তাই প্রথমবার সমুদ্র দেখা, ওর অনুভূতিটাই আলাদা ছিল। ও বুঝতেও পারছিল না প্রথমে কি হচ্ছে। এগুলো সমুদ্রের পাশে মার্কেট, এগুলো দেখে এখানে ওখানে সেখানে আমার ছেলে দাঁড়িয়ে পড়ছিল আর এটা সেটা খেলনার বায়না করছিল। যাই হোক, ভুলিয়ে ভালিয়ে কোনো রকমে আমরা সমুদ্র গিয়ে পৌঁছালাম। দেখো কি সুন্দর সুন্দর জিনিসগুলো, এগুলো বেশ সমুদ্রের পাড়েই থাকে। আমি অনেক কিছু কিনেও এনেছি, যেহেতু এটা প্রথম দিন, ফার্স্ট ডে, তাই আমি কেনাকাটার দিকে যাইনি। এই আমরা সমুদ্রে পৌঁছে গেলাম। আর প্রথমবার ছেলের পায়ে সমুদ্রের জল লেগে ছেলেটা একদম আনন্দে আত্মহারা। আর যতবার ওকে নিয়ে গেছি সমুদ্রে, ওকে আর উঠিয়ে নিয়ে আসা যায় না। ও ওই সমুদ্রে চান করে একদম জামা কাপড় রাতে নিয়ে গেলে তাও জামা কাপড় ভিজিয়ে নিয়ে এসছে, দিনে নিয়ে গেলে সেটাও জামা কাপড় ভিজিয়ে নিয়ে এসেছে। কোনো সময় ওকে শুকনো আমি আনতে পারিনি। সমুদ্র তো সমুদ্র তো একটা ন্যাচারাল বিউটি আছেই, কিন্তু রাতের সমুদ্র কিন্তু আরোই সুন্দর। যাই হোক, রাতের সমুদ্র আমাদের কিন্তু ভীষণ আনন্দ দিয়েছে।
ভাল লাগছে।
আর আমরা এত সারাদিনের জার্নি ওই সমুদ্রের পাড়ে জল লাগায় আমরা কিন্তু সব ভুলে গেলাম। এতটা যে ক্লান্তি ছিল, আর কোনো কিছুই আর ক্লান্তি লাগে না।
ইস, আবার আসছে,
এখন কিন্তু ফুল এনার্জি আবার ফুল হয়ে গেল সমুদ্রের জল পায়ে লাগার সঙ্গে সঙ্গে। আমার ছেলেরা কি আনন্দ, পায়ের তল থেকে যখন বালি টানছে ফিরে যাচ্ছে, সেইটা মানে আমার ছেলে অবাক লাগছে।
এই চলেছে, আমার পায়ে আগে এলো, বাবার পায়ে পরে।
আমার ছেলে খুব আনন্দ পেয়েছে ওই তল থেকে বালি যখন জল যখন ঘুরে চলে যাচ্ছে, ওইটা ওইটা খুব মজা করছে, মজা করছিল, এনজয় করছিল, ওখান থেকে উঠে আসতে চাইছিল না। তো দেখো
মাছ আসবে বাবু এতে।
কিভাবে জল নিচ্ছে ও, সমুদ্রের ঢেউ নিচ্ছে। ওর তো ইচ্ছা আরও একটু নেমে সমুদ্রের ঢেউ নেবে।
হাট হাট হাট, বেজিনতে পেরে।
ভিডিও তুলতে তুলতেই আমার সেই সময়টা চলে গেছে। এখানে দেখো আমাকে দেখা যাচ্ছে না, এতক্ষণ পর দেখা গেল। যাই হোক, সেলফিটা ঘুরিয়ে আমাকে কে খালি দেখালাম মাত্র। ওদের বাবা ছেলেকে দেখাতে দেখাতে আমার কিন্তু এতটুকু আনন্দ করা হয়নি। এর মধ্যে আমার ছেলের বায়না কিছু খাবে, কি খাবে নিয়ে আসতে নিয়ে আসতেই হাওয়ায় একজন বিক্রি করছিল।
এটা কি খাচ্ছ বাবু? এটা কি খাচ্ছ
এগুলো আমরা ছোটোতে বুড়ির চুল বলতাম, তো সেইটা এখন খাবে ছেলে।
বাবু? এটা কি?
দিয়ে দেখো মুখে প্রথমবার দিয়েছে, ও তো স্বাদ জানে না, জাস্ট দেখেই বলছে খাবো।
কি মুখে কি ঢুকেছে?
তো ওর বোধহয় স্বাদটা ভালো লাগেনি ফার্স্ট টাইম, তাও সবাই খাচ্ছে বলে ও খাবে। এতক্ষণে ও প্যান্ট ভিজিয়ে ফেলেছে, প্যান্টটা খুলে দিতে হয়েছে। তো সমুদ্রের বিচে বসে বসে হাওয়াই খাচ্ছে, আর আমি কতক্ষণ একটু সমুদ্রের হাওয়া নিতে যাচ্ছিলাম। এর মধ্যেই ছেলে আবার নেমে চলে এলো, ও আমার সঙ্গেই থাকবে, এখানে সমুদ্রে হাওয়া নেবে। যাই হোক, আবার আমরা ফিরে যাওয়ার কথা ভাবছি, কিন্তু আমার ছেলেকে নিয়ে যাওয়া যাচ্ছে না কোনোভাবেই। ও প্রচণ্ড আনন্দ করছে, ও মেতে গেছে একদম। চারিদিকটা সুন্দর লাগছে, লাইট জ্বলছে। দীঘার সি বিচটা কিন্তু রাতে একটা অপরূপ সৌন্দর্য দেখায়, তা যেটা না এলে কেউ বুঝতে পারবে না। দারুণ আমার তো দারুণ লাগে, আমি এই টাইমে বারবার যাই। পাথরের মধ্যে যেতে আসতে ভীষণ কিন্তু কষ্ট হয়। এই সকালবেলায় আমরা চলে এসেছি, সকাল সকাল অনেক বোট নেমেছে, অনেক মাছের জেলেও দেখা যায়। সকালবেলায় গেলে সকালে সমুদ্রে আলাদা সৌন্দর্য। আমরা সূর্য ওঠা দেখতে যাব ভেবে, তবু আমরা ঠিক টাইমে উঠতে পারিনি ঘুম থেকে, সূর্যটা উঠে গেছিলো, তাই তাই আমরা একটু দেরি করে গিয়েছিলাম। এখন একটু একটু ফটোশ্যুট হচ্ছে। আগের দিন তো রাতের বেলায় ঢুকেছি, তাই ফটো কিছু তোলা হয়নি। আর বাঙালি একটু ফটো না তুললে সাজগোজের কোনো মানেই হয় না। যাই হোক, হালকা সাজের উপর একটু ছবি টবি তুলে নেওয়া হলো। আমার হলো। এবার ছেলেটার দেখছি, ছেলের তুলতে তুলতে ছেলের বাবাও বায়না করে যে আমারও দু একটা ছবি, তাই সঙ্গে সঙ্গে ও আবার চশমা পরে ছবি তুলবে সকালবেলার রোদে, সঙ্গে করে চশমাটা নিয়ে গেছে শুধুমাত্র ছবি তোলার জন্য। যাই হোক, আমার ছেলে বায়না করছে গাড়িতে চাপবে, সবাই গাড়িতে চেপে ঘুরছে সমুদ্রের পাড়ে। এর তার দেখে ওরও গাড়িতে চাপার শখ হচ্ছে। যদিও এই গাড়িতে চাপা ওর কাছে প্রথমবার নয়, ও বহুবার গাড়িতে চেপেছে। আগে আগে আমরা পার্কে নিয়ে গিয়েও গাড়িতে চেপেছি, কিন্তু এখানে দীঘা সমুদ্রের পাশে গাড়ির রেটটাও কিন্তু কম, পঞ্চাশ টাকা করে নেয়, কিন্তু আমাদের এদিকে অনেকটাই বেশি টাকা নেয়।
বাবু বাবু শঙ্খ মনু
ও গাড়িতে চেপে ঘুরছে, আরও বাচ্চারা ঘুরছে বলে ওরও খুব ভালো লাগছে।
হয়ে গিয়েছে, নেমে পড়ো এবার। তোমার
কিন্তু আমাদের কিন্তু সম্পূর্ণ ঘুমটা হয়নি, ঘুম ছাড়েনি। আমার ছেলে দেখবে একটা ছবিতে প্রায় ঘুমিয়ে গেছিলো। বোটে চাপবি, ও বলছে বোটে চাপবো না, বোটে চাপতেও ভয় পাচ্ছিলো। যাই হোক, আমি ওই দাঁড়িয়ে থাকা বোটটাতে চাপিয়ে ওকে দেখা দেখানোর চেষ্টা করছি, কিন্তু ওর ঘুমটা ছাড়েনি সেই সময়, ওর খুব একটা ভালো লাগছিল না। এই একটা তারা মাছ দেখেছি, আমার ছেলে অবাক, এটা কি, ও তো কোনোদিন দেখেনি। সত্যি কথা, সমুদ্রে তো আমাদের কাছে নয়, আমরা তো সব সময় দেখতে পাই না। এই হচ্ছে আমার সেলফি। এই এই সেলফিটা তুলতে না তুলতেই দেখলাম আমার ছেলে নেমে গেছে সমুদ্রে। তাই দৌড়ে আবার আমাদেরকেও আমাদেরকেও জামা কাপড় গুটিয়ে নামতে হলো সমুদ্রে, যেহেতু আমার ছেলে নেমে গেছে। কিন্তু আমরা চান করবো বলে কোনো কিছু নিয়েও যাইনি। সেই সময় আমরা সকালে জাস্ট বেড়াতে গেছিলাম, ওইখানে গাড়িতে চাপা, কফি খাওয়া, এতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো বলে প্রায় চান করার বেলাই হয়ে গেছিলো। জাস্ট আমরা হোটেল থেকে যাব, গামছা যেগুলো লাগে চান করার ইনগ্রেডিয়েন্টস একটু একটু নিয়ে আসার জন্য বলছিলাম, আর মোবাইলগুলো রেখে আসবো। আমার ছেলে মানবে কেন, এর মধ্যে সমুদ্রে নেমে গেছে, অনেকটাই নেমে গেছে, ওকে আর তুলে আনা যাবে না, একদম চান করে নিয়েছে। তবু আমরা ওকে চান করতে দিইনি, এই বাড়ি নিয়ে গিয়ে আমরা আবার চান করার সময় এসেছিলাম ফোন টোন রেখে। তা চান করার কোনো ভিডিও আমরা করতে পারিনি, যেহেতু আমরা দুজনে গেছি, আর তো ফোন ধরার মতন কেউ ছিল না। তাই আমরা ফোন রেখে প্রচুর চান করার মজা করেছি, যেগুলো হয়তো দেখাতে পারলে সবার খুব ভালো লাগতো, কিন্তু সেগুলো আমরা দেখাতে পারছি না এই কারণেই যে আমরা মোবাইল সঙ্গে নিয়ে যেতে পারিনি। আমরা যেহেতু একটা বাচ্চা নিয়ে গেছি, একটা বাচ্চা সামলানো মুখের কথা নয়, যাদের আছে যারা সামলায় তারাই বলতে পারবে যে কোথাও বেড়াতে যা যেতে গেলে, কোথাও যেতে গেলে বাচ্চা জিনিসপত্র নিয়ে যাওয়া আর বাচ্চাটাকে সামলে রাখা, এই দুটোর থেকে বড় কঠিন কাজ আর কিছু নেই। সেই জন্য আমাদের বাড়তি কিছু হয়নি। বিকেলবেলায় আমরা চলে গেলাম অমরাবতী পার্কে, যেখানে রোপওয়ে দেখার সঙ্গে সঙ্গে আমার ছেলের বায়না রোপওয়েতে চাপে, আর ওর বাবা রোপওয়েতে ভয় করে, ওর বাবা নাগরদোলনায় উঠতেও ভয় করে, কোনো কিছুই মানে চাপার জিনিসে ওর বাবার ভীষণ ভয়, যে যদি এর কি গ্যারেন্টি আছে, একটা দড়ির মধ্যে যাচ্ছে, যদি কিছু হয়, পড়ে যায়, বাচ্চা আছে, এরকম এরকমভাবে ভাবে। এই জন্য ও কিছুতেই চাপতে পারে না। নাগরদোলনাতেও ও নেগেটিভভাবে ভাবে যদি পড়ে যায়, কীভাবে ঘুরছে, ও মাথা ঘোরে, ওই জন্য ও ঘুরতে পারে না। এই জন্য ও কিছুতেই ঘুরতে দেবে না। ছেলেকে ভোলানোর চেষ্টা করছে, কিন্তু ছেলে চোখ সেই রোপওয়ের দিকে প্রথম থেকে গিয়ে গিয়েই ওইটা কি আর এইটাতে আমি চাপবো। আর বলতে গেলে আমারও ভীষণই ভালো লাগে রোপওয়েতেই বলো নাগরদোলনাতেই বলো, নাগরদোলনাতে না চাপলে আমার মনে হয় মেলাতে কিছুই হলো না। আমি ভীষণ ভালোবাসি, আমার ছেলেটাও হয়েছে আমার মতন, কিছুতে চাপতে খুব ভালোবাসে। যাই হোক, বোট বোটটা দেখে তাও একটু ঘুরলো, সেটাতেও চাপতে চাইছে। ওর বাবা জলের মধ্যে ওই ছোট্ট ছেলেকে নিয়ে যেতে নারাজ, এই জন্য ওইখানেও হলো না, ক্যান্সেল। এইবার ও দেখেছে এই গরিলাটাকে, ও টিভিতে দেখেছিল, কার্টুনে ও দেখে, কি পমপম না কি গরিলা, কি নাম আছে গরিলাটার, যাই হোক কিংকং, হ্যাঁ আমার খেয়াল পড়ছিল না, কিংকং ভার্সেস গডজিলা এরকম একটা এ ও কার্টুনের মধ্যে দেখে, এই জন্য ওটা কমন পড়ে গেছে।
বাবু কিংকং, কিংকং এর হাতে ঝুলিয়ে দাও ওকে, বাবুকে কিংকং এর হাতে ঝুলিয়ে দাও, ভেঙে যাবে আবার।
ওকে দেখে ও চিনতে পেরেছে, আর ওকে দেখে ও খুব খুশি।
তাকাও
ওর সঙ্গে কথা বলতে চাইছিল, ও ভাবছিল সেই কার্টুনের গরিলা এবার কথা বলবে। আমি বললাম না বাবা, এটা পাথর দিয়ে তৈরি, এটা কথা বলে না। এই জন্য ও তাকে তাকে ভালো করে দেখছিল, হাত পা নেড়ে নেড়ে যে সত্যি নাড়াচাড়া করছে না এমনি দাঁড়িয়ে আছে।
তাকাও বাবু, কিংকং এর কাছে তাকাও,
ওর অবাক লাগছে যে তিন বছরের বাচ্চা, ওদের এখন কিউরিয়াস ব্যাপারটা বেশি কাজ করে।
তাকাও বাবু, এইদিকে তাকাও।
ও ওইখান থেকে নড়তেই চাইছিল না।
তাকাতে বলো ওকে।
ও গরিলার সঙ্গে কত কথা বললো, পায়ে হাত দিল, কত গল্প করলো। এই সঙ্গে সঙ্গে ডিকি আছে, দেখেছে যে ডিকিটাতে একটা পাখি আছে, ওইখানে চাপে। ও এসব পাখি পশু ভীষণ ভালোবাসে, ছোট বাচ্চা তো, এসব দিকে ওর খুব আগ্রহ। ও ওই ডিকিটাতে চাপে গিয়েছে, ওর বাবা চাপিয়ে দিল। আর এদিক সেদিক আমি এই সময় আমার ফোন কলে নিয়ে ফোন নিয়ে ব্যস্ত ছিলাম, ভিডিও করছিলাম বাবা ছেলে। আর আমার একটা একটা করে ফোন আসছিল, বাড়িতে সবাইকে খবর দেওয়া, কি করছি, বাচ্চা নিয়ে এসেছি, সবাই খুব টেনশন করছে যে ঠিকঠাক সামলাতে পারছি কিনা। যদিও এটা আমাদের ফার্স্ট ট্রিপ বাইরে ছেলেটাকে নিয়ে, আমরা একা একা কোথাও যাইনি সেরকমভাবে, তিন বছর হলো তবেই না গেলাম। এই হচ্ছে নন্টে ফন্টের মাঝখানে ও বায়না করেছিল মাকেও দাঁড়াতে হবে। যাই হোক, মাও বাচ্চা মানুষ দাঁড়িয়ে পড়েছে ছেলের বায়নাতে, অনেক সময় বাচ্চাও হতে হয়। যাই হোক, দাঁড়িয়েছিলাম। এইভাবে এবার আমরা দাঁড়ালে একটা পার্কের মতন দেখ এ আছে, বসার জায়গা, যেখানে বসে আড্ডা মারা যাবে। খুব সুন্দর একটা ওয়েদার, অমরাবতী পার্কে গেলে সবাই দেখতে পাবে। তো ওইখানে আমরা দাঁড়িয়ে একটা ছবি তুললাম। একটা ছবি তুলে হলো না, ছেলে বলছে আমাকে মোবাইল দাও আমি ছবি তুলে দেবো। তোমাকে ছবি তুলে দিতে হবে না, তুমি দাঁড়াও আমি তুলে দিচ্ছি। দিয়ে ওরা আবার হাঁটলো, আমি পিছন পিছন ছবি তুলে দিলাম যে তুলছি, তুমি চলো তুমি চলো। ও ছাড়বে না, ও মোবাইল চাইছে, ও ছবি তুলবে। আমাদের পার্কটা পুরো ঘোরা প্রায় শেষের দিকে। এই সময় আমার সন্ধে লেগে গেছে বলে আমাদের খিদেও পেয়েছে। আমরা ঘুরে ফিরে আবার সেই নন্টে ফন্টে নয়, এটা নন্টে ফন্টের সঙ্গে বোধহয় কেলটুদা। ও আমার ছেলে সব ক্যারেক্টারগুলো বলে দিচ্ছিল, কালুয়া। ও অনেক কিছু ভীম টিম দেখে, অনেক দেখে তো কার্টুন, আমরা তো দেখি না সেরকমভাবে, দেখা হয়ে ওঠে না। যদিও আমার কার্টুন দেখতে ভালোই লাগে, তো দেখি না, ও দেখে বলে ও বলে দিচ্ছিল যে এটা এই, এটা সেই। ও তাদেরকে ছেড়ে চলেও যাচ্ছিল না, ওইখানেই থাকছিল। ও ভাবছিল ওই মূর্তিগুলো কথা বলবে, ওই জন্য ও থাকছিল ওই কাছাকাছি। যাই হোক, অনেক কিছু পর আমার একটা সেলফি তোলার সময় হয়েছে, আমি একটা সেলফি তুলেছি। এই এই হচ্ছে, এইটা বোধহয় টম অ্যান্ড জেরির হতে পারে, আমি ঠিক জানি না, যারা জানো তারা কমেন্টে লিখে দিও, আমি জানি না। তা ওইখানে ও দাঁড়ালো, ছবি তুলবে, ছবি তোলা হলো। ও গল্প করছে, ওর হাত ধরছে, নাড়াচ্ছে, আমিও একটা ছবি তুলে নিলাম, ভালোই লাগছে দেখতে। যেগুলো তো দেখতে পাওয়া যায় না সচরাচর। আর অমরাবতী পার্কটা আমাদের আমরা যেখানে আছি সেই হোটেল থেকে একটুখানি দূরে, সমুদ্রের কাছে আছি আমরা, একদম সি বিচের ওপরে, যেখান থেকে অমরাবতী পার্কটা একটু হলেও দূরে হবে। এই জন্য আমরা জানছি যে আর তো আসবো না, আমরা তো সমুদ্রই বারবার যাবো, যেহেতু আমাদের শর্ট ট্রিপ।
এই জন্য আমরা সেদিনটা একটু টাইম নিয়েই ঘুরে নিলাম অমরাবতী। আমরা আগেও এসেছি অমরাবতী পার্কে, তো তখন কিন্তু এরকম ছিল না, অনেক কিছু নতুন সংযোজন হয়েছে। আর আমরা যখন এসেছিলাম তখন তো আমার ছেলেটা ছিল না, যে পার্কটা যার জন্য বেশি করে আসা ছেলেটার জন্য, ওকে একদম মন ভরে ঘোরালাম, সঙ্গে আমিও মন ভরে কিছু ছবি তুলে নিয়েছি। দেখো এদের মাঝখানে আমাকে এদেরই মতো লাগছে, আমিও জামার কালারটা এদের। এবার আমরা পার্ক থেকে বেরিয়ে পড়লাম রোডে। এই সময় আশেপাশের দোকানে শুধু বিরিয়ানির গন্ধ, এখানে এই জায়গাটাতে নাকি বিরিয়ানি খুব ভালো বানায়। তো যাই হোক, আমাদের এখন খাবার টাইম হয়নি, খিদে খিদে একটু পেয়েছিল। ছেলের জন্য একটু জামা কাপড় কেনার কথা ছিল, তাই দেখছিলাম আমি ও সেই সুযোগে ও বাবা ওকে নিয়ে সমুদ্রের পাড়ে চলে এলো।
বাবু চলে এসো,
সমুদ্রের পাড়ে একটা গাড়িতে তুলে দিল, ওর বাবা ওকে ঘোরাচ্ছে।
চলে এসো
ওই সময় আমি টুকটাক টুকটাক জামা কাপড়গুলো কিছু কেনার আছে, যেহেতু আমাদের এটা সেকেন্ড ডে, তাই আমরা ঘুরতে গেলাম, তাই আমরা কেনাকাটাটা হালকা হালকা একটু একটু না করে রাখলে ঠিক লাস্ট পর্যন্ত চাপ হয়ে যাবে, সবটা কেনা হবে না, সবাইকে দেওয়ার আছে।
বাবু, সোনা, শঙ্খ, বাবু বাবু, এই দে এই দে এই দে।
বাইরে ঘুরতে এলে বা পরিবার পরিজনকে কিছু কিছু দেওয়ার জন্য কেনাকাটা করতে হয়। তাই ছেলেটা গাড়িতে ঘুরছে, মনের আনন্দে ওর ভীষণ ভালো লাগছে। রাতের গাড়িটা বেশ লাইট টাইট দেওয়া আছে, দিনের গাড়িটা আলাদা আলাদা ছিল, এখন রাতের গাড়িটাও আলাদা। এটা একটু ছোট কিন্তু লাইট দিয়ে সাজানো আছে, রাতের বেলা বলে ভীষণ ভালোও লাগছে। যাই হোক, ও গাড়িতে চেপে ঘুরছে, এই সুযোগে আমি একটু আধটু কেনাকাটা খুব অল্প পরিমাণে করলাম, পরের দিনের জন্য কিছুটা রেখেই দিলাম। আজকে ছেলেটাকে নিয়ে অনেক ঘোরা হয়েছে পার্কে, এবার একটু বিশ্রাম পেলে ভালো হয়। আমরা একটু সমুদ্রের দিকে চলে যাব, যেটার জন্য আমরা এসেছি সি ফুড। আজকে সন্ধ্যাবেলায় আমরা টিফিন করতে এসেছি, মানে আমরা সি ফুড খাবো, সমুদ্রের খাবার।
এইদিকে তাকা বাবু, এইদিকে তাকা। নেবো না, নেবো না, দাঁড়াও।
যাই হোক, ওর বাবা মাছের জন্য অর্ডার করতে গেছে। এখানে মাছ ভাজা চাইলে একটু টাইম দিতে হয়, অনেক ধরনের, তো আপনি যা চাইবেন সেরকম মাছ আমাদের চলেও এসেছে মাছ ভাজা। তো আমরা সি ফুড ছেলেটাকে খেতে দিতে ভয় পাচ্ছিলাম। যাই হোক, আমরা আগে খেয়ে দেখি, একদিন অনেক কিছু প্রবলেম হয়, কাঁকড়া টাকড়া তো আমরা নিইনি, অনেক সমস্যা হয় শুনেছি বলে। যাই হোক, আমরা মাছ ভাজা খেয়ে নেমে পড়লাম সমুদ্রে। আমার ছেলে একদম আমরা চলে এসেছি রুমের ভিতর। এবার আমরা শো এইবার আমরা ঘুমিয়ে পড়বো। তার আগে আমার ছেলেটাকে ঘুম পাড়ানোর আছে, ওকে ঘুম পাড়ানোই যায় না, ও সমুদ্র দেখে এসেছে, এত এক্সাইটমেন্ট, ও ঘুমাতেই চাইছে না, ও আবার যেতে চাইছে। এই আমাদের রুমের জানালাটা, এই হচ্ছে আমাদের রুমের সামনে পার্কটা। আমাদের লজে একটা পার্ক ছিল, যেখানে সকালবেলায় আমার ছেলে গুড মর্নিং করতে চলে যেত। হ্যাঁ, আমার রাতে আর ভিডিও করা হয়নি, আমি মোবাইল বন্ধ করেই ছেলেটাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। আবার সকালবেলায় চলে এসেছি, আমি দাঁড়িয়ে আছি জানালায়, জানালা দিয়ে দেখছি সে সময় আমার ছেলে পার্কে ঘুরছে।
এই আমার ছেলে একদম ভীষণ আনন্দ করছে। এখানে একটা আম গাছ আছে, পাকা আমের গাছ আছে, যেখান থেকে একটা আমও পড়ে গেছিলো, আমি নিয়ে এসেছিলাম। ভীষণই মিষ্টি খেতে এই হোটেলের। এই হোটেলটার নাম কি একটা, আমরা যেহেতু বাচ্চা নিয়ে গেছি আমি বলেই দিয়েছিলাম যে আমার ছোটোখাটো একটু পার্কের ব্যবস্থা না থাকলে সেই সব হোটেলে থাকবো না, যে লজে থাকবো সেই লজে যেন অবশ্যই মিনিমাম দোলনাটুকু কিছু একটা স্লিপার থাকলো, তাহলে ছেলে বাচ্চা নিয়ে সময় কাটানোর সুবিধা হবে।
ওদের উঠে যাও,
সব সময় তো বাইরে যাওয়া যাচ্ছে না। যাই হোক, আমি চান করলে ওর বাবা ওকে এখানে নিয়ে এসে সময় কাটাতো।
ওই তো
আমি যখন আমি যখন কোনো কাজ করতাম তখন ওর বাবা ওকে এখানে সময় কাটাতো, আর ওর বাবা যখন ব্যস্ত থাকতো তখন আমি এখানে নিয়ে এসে ওকে সময় কাটাতাম। যেহেতু আমাদের নিচে তলা, আমাদের উপর তলাতে ছিল, আমাদের খুব একটা ফার্স্ট ফ্লোরে ছিল, আমাদের খুব একটা আসা যাওয়াতে অসুবিধা হতো না, তবুও লিফট আছে। ফার্স্ট ফ্লোরে জনকে লিফট ব্যবহার করা বা মানা ছিল, তাও আমি বাচ্চা নিয়ে আসতাম।
না
আমি সব সময় আসতাম না, আমি লিফটে চেপেই আসতাম। আমি বলেই দিয়েছিলাম যে আপনি এক্সট্রা চার্জ নিতে পারেন, কিন্তু আমি সবসময় সিঁড়ি বেয়ে আসবো না, আমার ছোটো বাচ্চা, আমি লিফটেই চলে আসবো।
বস বস
হুট করে ছেলে নেমে গেলে আমাকেও নেমে যেতে হবে।
বসো বসো বসো,
বা বলেছিলো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, এক্সট্রা চার্জও লাগবে, নেয়ও নি।
এইটা ধরো আর এইটা ধরো।
হোটেলটা খুবই ভালো ছিল, এত ব্যবহার ভালো, এত রুম সার্ভিস ভালো, রুমের মধ্যে খাবার পৌঁছে দিত। আমার এত এত ভীষণ ভালো লেগেছে। সবসময় আমাদেরকে নিচে নেমে এসে খেতে হতো না, সকালবেলায় চা ডিম টোস্ট থেকে শুরু করে একদম রাতে ডিনার পর্যন্ত ওরা রুম সার্ভিস দিত। আর এইবার আমরা চেপে পড়লাম ট্রেনে। অ্যাট লাস্ট আমাদের ঘোরাফেরা শেষ। ভীষণ মন খারাপ নিয়েই আমরা উঠছি। মন খারাপ মানে কি, এখানে এর মধ্যেই আমাদের একটা খবর এসেছে যে আমার কাকা অসুস্থ হয়ে গেছে, এই জন্য আমরা আরও দুদিনকার ট্রিপ কম কমিয়ে দিয়ে, অসুস্থ হয়ে গেছে আমার নিজের কাকা, তো দুদিনকার ট্রিপ কমিয়ে দিয়ে আমরা ট্রেনে চেপে পড়লাম। আর তৎকাল রিজার্ভেশন করে, আমাদের এসিতে রিজার্ভেশন ছিল, সেটা ক্যান্সেল করে আমাদেরকে জেনারেলেই আসতে হয়েছে, যেহেতু সিচুয়েশনটা এরকমই ছিল, তো আমাদেরকে ফিরতেই হবে, এই জন্য আমরা চেপে পড়লাম।
বাবু বলো bye bye Digha,
তো এখানে আমার ছেলে একটু মুচ্ছুদ্দি করছে, Digha থেকে বাড়ি ফিরে যাচ্ছে, বুঝতে পারছে ও ও ঘুরে ঘুরে এবার ও ক্লান্ত, এবার মনে হচ্ছে ওর বাড়ি যাওয়া দরকার, বাড়িতে অনেক খেলনা আছে, বাড়িতে অনেক বন্ধু আছে, এই জন্য যেমন আসার যেমন আনন্দ ছিল, পুরো যাওয়ারও আনন্দ বেশ।
bye bye Digha, বলো going to Mahula, going to Mahula.
যে যেমন দীঘা যেতে যেমন আনন্দ পেয়েছিল, বাড়ি ফিরছে শুনেও সমান আনন্দই পাচ্ছে, এতটুকু মন খারাপ করে না।
আমার বাড়ি ফিরছি, ভীষণ ভালো লাগলো দীঘাতে, সমুদ্রে।
কিন্তু পরে এসে ও বাড়িতে এসে ভীষণ দীঘা যাওয়ার কথা বলে, ঘুম থেকে উঠে উঠেই বলে সমুদ্র যাব।
সমুদ্রে তুমি কি দেখেছো?
আর সমুদ্র নয় সমুদ্র লো, ওর রটা বেরোয় না, এই জন্য বলে, প্রায় বলে আমাকে বায়না করে সমুদ্র যেতে চায়।
পাথর দেখেছো। আর কি দেখেছো?
আর ডিম টোস্টটাও ভীষণ মনে রেখে দিয়েছে, ডিম টোস্ট খাবো,
সমুদ্রের মধ্যে ট্রেন
জাহাজ জাহাজ
এটা আমাকে প্রায় বায়না করে।
না কি দেখেছো?
আমি বলেছি বেশ, আবার ছোটোখাটো ছুটি
নৌকা,
জাহাজ ট্রেন
পেলে
বোট দেখেছো,
দেখেছো?
তোমাকে নিয়ে যাব।
তাই? বেশ, ঠিক আছে। কি করছো বাবু? অপেক্ষা করছে, এই আমাদের ট্রেন ছাড়ছে। বাই বাই দীঘা, একদম আবার আসবো, খুব তাড়াতাড়ি চলে আসবো। সমুদ্রের টানে আমরা বারবার দীঘা আসবো, আমাদের ভীষণ ভালো লেগেছে।
আমি দিকে আসবো।
আমাদের
হে ভুচা হে খোলা, আমি এখনই তোমাদের বাড়িতে এমনিকে তোমার
এখন যে কথাগুলো বলছে ও ঘুমিয়ে ঘুম চলে এসছে, ও ঘুমের ঘোরে
এমনিকে
আমার খুব ভালো লেগেছে বলো।
কথাগুলো বলছে, ওর ঘুম পেয়ে গেছে। কিন্তু যেহেতু ট্রেনটা এসি নয় সেহেতু গরমে ঘুমাতেও পারছে না।
তোমাকে তোমাকে এখানে নিয়ে আসবো।
সেদিন বেশ ভ্যাপসা গরম ছিল, খুব কটমটে রোদ না হলে একটা ভ্যাপসা গুমোট গরম থাকে, সেরকমই ওয়েদারটা ছিল।
কে কে আছে আমরা ট্রেনে বলে দাও। হ্যালো ফ্রেন্ড, বলো বলো। ওদের নিয়ে মারামারি চলছিল এখনই।
ও তো গরমে ঘুমাতে পারছে না, ও ওর ভাষাটা ঘুমের ঘোরে বকছে উল্টো পাল্টা।
যাই হোক, কি করো, কি হয়েছে? পেটে লেগেছে গো?
আর বাবার সঙ্গে খুনসুটি করছে, এর মধ্যে লেগেও গিয়েছে।
লেগেছে না নাটক? হ্যাঁ, হাসি হাসি মুখ করে কার লাগে রে? লাগার পর কে হাসে তোর মতন? এই আমার ট্রেন এবার বোধহয় ছাড়ছে।
ট্রেনটা যে টাইমে ছাড়ার কথা সেই টাইমে না ছেড়ে একটু দেরি হয়ে যাচ্ছে।
Finally departure to Digha, going to Rampurhat.
অনেকক্ষণ বসে বসে থাকলাম, অনেকটা দেরি হয়ে গেল ও ট্রেনটা ছাড়তে। এই দেখো আমি সেলফি তুলছিলাম, আমরা দুজনে মিলে সেলফি তোলা হচ্ছিল। সে লাস্ট তখন ছেলেটা নিজের মনে মোবাইল দেখছিল, তখন আমরা একটু সেলফি তুললাম। যেহেতু সেভাবে ছেলেটাকে লক্ষ্য রাখার জন্য আমাদের বিশেষ কোনো একসঙ্গে ছবি তোলাই হয়নি, সমুদ্রের পাড়েও হয়নি সেভাবে। তো যাই হোক, আমরা এইবার নেমে গেছি মল্লারপুর স্টেশনে। বাপরে, মুখ চোখের অবস্থা দেখলেই বোঝা যাবে যে আমরা কতটা ক্লান্ত, কতটা কষ্ট পেয়েছি। এতটা জার্নি, এসি থাকলে অতটা কষ্ট হতো না, ঘুমটা হতো। যাই হোক, বাচ্চা নিয়ে ট্রেনে, রাতের ট্রেনে ঘুমাবোই বা কীভাবে, নিশ্চিন্ত মনে ঘুমাতেও পারিনি, কতটা ক্রাইম হয়। এই তো বাড়িতে এসে এইবার ছেলেটা ভিডিও দেখতে লাগল।